আল্লাহ, আমরা ফিরে এসেছি, আমাদেরকে বৃষ্টি দাও। তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের হৃদয় জমিনকে শীতল করে দাও আল্লাহ। আল্লাহ, পৃথিবীর জমিনকে তুমি শীতল করে দাও মাওলা। আল্লাহ, প্রাণীকুলের হৃদয়কে তুমি ঠান্ডা করে দাও আল্লাহ। তোমার মুমিন বান্দাদের হৃদয়কে তুমি প্রশান্ত করে দাও আল্লাহ। আল্লাহ, যে সমস্ত হৃদয় তোমাকে চিনে না, সেই হৃদয়ে তোমার হেদায়েত নসিব করে দাও আল্লাহ। তোমার রহমতের বাতাস প্রবাহিত করে দাও আল্লাহ। যেই বাতাস মেঘমালার সুসংবাদ নিয়ে আসে, সেই বাতাস আমাদের জন্য দাও আল্লাহ। আল্লাহ, যে বাতাস তোমার বৃষ্টি নিয়ে আসে, সেই বাতাস আমাদেরকে দাও আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি, উপকারী বৃষ্টি আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। আল্লাহ, তোমার বান্দাদের ডাক তুমি শোনো। আল্লাহ, তোমার নবী নিয়ে এসেছে, তোমার কালাম আমরা বিশ্বাস করি। তুমি বলেছ উদউনি আস্তাজিব লাকুম, তোমরা ডাকো আমাকে সাড়া দেব আল্লাহ। বুক বেঁধে আশায় তোমাকে ডাকছি মাওলা। আল্লাহুম্মা আগিসনা। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, নাস্তাগফিরুল্লাহ ওয়া নাতুবু ইলাইহি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়িনা মুহাম্মদ وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।